জোহরান মান্দানি আহ, বর্তমানে সে হচ্ছেন নিউ ইয়র্কের মেয়র। তো এটা আমরা মোটামুটি সবাই আসলে জানি যে রিসেন্টলি সে নিউ ইয়র্কের মেয়র হলেন। তো এটা নিয়ে আমাদের বর্তমানে বাংলাদেশে কিছু কন্ট্রোভার্সিয়াল জিনিসপাতি চলতেছে। তো ভাবলাম যে আসলে এটা নিয়ে টুকটাক একটু কথা বলা দরকার। তো প্রথমত যে বিষয়টা নিয়ে আসলে কথাবার্তা হচ্ছে সেটা হচ্ছে জোহরান মান্দানি সে হচ্ছে এলজিবিটি সাপোর্টার বা কাইন্ড অফ এই টাইপের কিছু কথাবার্তা উঠতেছে। তো আমার প্রশ্ন হচ্ছে, আহ, এবং ইভেন অনেকে এভাবে বলতেছে যে আহ, যারা চু- আমরা যারা ভারত বলতেছি যে হ্যাঁ, জোহরান মান্দানি আহ, হওয়াতে যারা খুশি আর কি মোটামুটি, তাদেরকে এটা বলে হেউ করতেছে যে সে তো এলজিবিটি সাপোর্টার বা সেই টাইপের, তাহলে কেন আপনারা এটা- তাকে সাপোর্ট করতেছেন বা এই করতেছেন। তো ভাবলাম এই বিষয়ে আসলে একটু কথাবার্তা বলা দরকার টুকটাক। ফার্স্ট অফ অল হচ্ছে আপনাকে একটা জিনিস ভাবতে হবে, একটা জিনিস মাথায় নিতে হবে যে সারা পৃথিবী কিন্তু আফগানিস্তান না। এক একটা দেশের সিস্টেম এক এক রকমের। পুরো পৃথিবীকে যদি আপনি আপনি আফগানিস্তানের সাথে তুলনা করেন যে হ্যাঁ সব দুনিয়াই আফগানিস্তান, তাহলে কিন্তু এটা হবে না। পৃথিবীর এক এক জায়গা এক এক টাইপের। আপনার আগে ওই জায়গার ভৌগোলিক অবস্থা চিন্তা করতে হবে। আপনাকে চিন্তা কর- করতে হবে জোহরান মান্দানি আসলে কোন জায়গাতে বর্তমানে সে আছেন এবং কোন জায়গায় সে মেয়র হয়েছেন। সে নিউ ইয়র্কের মতো একটা জায়গায় মেয়র হয়েছেন, যেই জায়গাতে মুসলিম ফোবিয়ায় ভরপুর, যেই জায়গাটাতে আপনার জিউসদের একটা বিশাল আনাগোনা, এবং সেখানে আপনার পাশ্চাত্য জায়গার মেইন আশ্রয় হচ্ছে নিউ ইয়র্ক শহর। ওইখানটার সাথে কি আপনি যদি তুলনা করেন যে হচ্ছে আহ, আফগানিস্তানের সাথে হবে? কোনোদিনও হবে না। আপনার ভাবতে হবে ওই জায়গাটাতে। আমাদের গ্রাম বাংলায় একটা কথা বলে, নাই মামার থেকে কানা মামা অনেক ভালো। আপনার আমি কখনোই আপনাকে বলতেছি না যে Zohoran Mamdani as a good Muslim, Zohran Mamdani আহ, খেলাফা টেলাফা নিয়ে আসবে, এই টাইপের কথাবার্তা না। আপনার একটা কম্পেয়ার করতে হবে যে হ্যাঁ, জোহরান মান্দানি বিপক্ষ যে দাঁড়িয়েছিল বা ছিল, তার থেকে জোহরান মান্দানি বেটার না? আপ- সে যদি হতো তাহলে নিউ ইয়র্কে মুসলিমদের উপরে আবার একটা জেনোসাইড চলতো। সে অবভিয়াসলি সে হচ্ছে আপনার নেতানিয়াহুকে আমন্ত্রণ জানাইতেন, সে তো নেতানিয়াহুর সাথে ই করতেন। কিন্তু জোহরান মান্দানি এখানে সে সরাসরি স্টেটমেন্ট দিছে স্টেটমেন্ট দিছে যে সে কখনোই এতে আহ, ইসরায়েল যাবে না এবং সে ই করবে না, এবং সে সরাসরি যে এটা যে গণহত্যা জেনোসাইড এই বিষয়ে সে সরাসরি মুখ খুলছেন। এটা আমেরিকার মতো দেশে বা আমেরিকার মতো জায়গায় এটা অনেক বিশাল একটা কিছু। অতএব আমরা যারা বলতেছি যে জোহরান মান্দানি আসছে এবং সে আসাতে ভালো হয়েছে, এটা আমরা কোন পার্সপেক্টিভে বলতেছি? হ্যাঁ, যে ওই লোক যে লোক তার বিপরীতে ছিল উনি যদি আসতেন তাহলে জোহরান মান্দানির থেকে অনেক খারাপ কাজ করতেন, কিন্তু জোহরান মান্দানি আসাতে ওই খারাপ কাজগুলো হবে না, একটু হলেও মুসলমানের উপকার হবে। সেই সাপেক্ষে জোহরান মান্দানিকে সাপোর্ট করার ব্যাপারটা আসছে।
তো এখন আপনারা যদি অনেকে ভাবেন সে শরিয়া সম্মত কিনা, বা আমরা তো এই কনসেপ্টে বলি না, আমরা তো কেউ বলতেছি না যে সে আসছে তার মানে সে কি বলে নিউ ইয়র্কে ইসলাম কায়েম হয়ে গেছে, এরকম তো ব্যাপার না। ব্যাপারটা হচ্ছে নাই মামার থেকে কানা মামা অনেক ভালো, এই এরকম ব্যাপারটা যে সে যে আসছেন, সে আসাতে নিউ ইয়র্কে যতটা ক্ষতি হতো তার থেকে একটু হলেও উপকার হবে, মুসলমানদের একটু হলেও এস্টাবলিশমেন্ট বাড়বে। এই হচ্ছে কনসেপ্ট। তো আমরা আসলে সারা দুনিয়াকে আফগানিস্তানের সাথে তুলনা করে আমরা প্রত্যেকটা জায়গায় ওই পার্সপেক্টিভে চিন্তা করি যে হ্যাঁ, এটা এরকম, এখানে এরকম হওয়া দরকার, এটা এরকম আছে, এটা এরকম হওয়া দরকার। আল্লাহ আমাদের সবাইকে সঠিক বুঝদান করুক, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।